আমরা এখন এসেছি সোনমার্গের লাস্ট পয়েন্টে। এখানে আমরা বহুত মজা করেছি, বরফ নিয়ে প্রচুর খেলেছি। আর ফাইনালি আমরা যেটা করছি সেটা হচ্ছে আগুনে আগুন পোহাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমাদের সব স্যাররা আছেন, আমি একে একে সবাইকে বলছি কিছু বলার জন্য। দেখুন আমরা এখন আগুন পোহাচ্ছি বরফে প্রচুর খেলাধুলো করার পর। এই যে সবাই আগুন পোহাচ্ছেন। এই যে আমাদের স্যার, স্যার
আটকে রেখে লাভ নেই, যাও গাড়ি ঢুকবে এখানে না, যে যে গাড়িগুলো, আমি কি বলছি, যে যে গাড়িগুলো ওখানে ছেড়ে দিন না, সেই তো সেইখানে গিয়ে যাবো।
স্যার স্যার কিছু বলুন,
হ্যাঁ,
স্যার কিছু বলুন।
ও হ্যাঁ, আমরা তো এই তো স্টুডেন্টদের সাথে সবাই মিলে আমরা কাশ্মীর এসেছি। আমরা এখন আমাদের ইচ্ছে ছিল জজিলা যাওয়ার, কিন্তু জজিলাতে এত বরফ পড়েছে যে জন্যে আমরা জজিলাটা আমরা যেতে পারিনি। এই সময় আমরা বালতাল ভ্যালিতে রয়েছি। ঠিক আমাদের পিছনেই রয়েছে সিন্ধু নদী, এবং সিন্ধু নদীর একদিকে হচ্ছে পাহাড়, আর এইটা টোটালটা হচ্ছে বালতাল ভ্যালি, যেখানে হচ্ছে এখানে ফ্রেশ স্নো পড়ে রয়েছে। আমাদের সকলেরই ইচ্ছে ছিল যে একটু স্নো ঘাঁটা, এবং স্নো এর সাথে আমরা অনেকটাই খেলেছি। তো এই মুহূর্তে আমরা এই একটা স্নোয়ের মধ্যে একটা দোকান আছে, সেই দোকানে বসে আমরা কাওয়া খেলাম, চা খেলাম, ম্যাগি খেলাম। এবার আমরা স্টুডেন্টদের থেকে ফিডব্যাক চাইবো যে তাদের কেমন লাগছে। আমাদের তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে বলো?
তোমাদের কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে।
আমাদের সব খুব ভালো লেগেছে। এটা ভূস্বর্গ বলে সত্যি রিয়েল মনে হচ্ছে, এবং এখানে খুবই ঠান্ডা। বল সুমন, কিছু বল।
খুব ভালো লাগছে আমাদের এখানে থাকতে। আর এসেছি, আর এত ছবি তুলেছি, এত ভিডিও করেছি, ফোনের চার্জ পুরো শেষ হয়ে যাচ্ছে। আর চারিদিকে শুধু বরফ আর বরফ, যেটা হচ্ছে কাশ্মীরের মেন অ্যাট্রাকশন বরফ। আর মানে আনএক্সপেক্টেড ঠান্ডা, মানে যাই হোক। হুম, হ্যাঁ হ্যাঁ, ম্যাডামকে,
সঙ্গীত একটা টাকা দাও, একটা ছবি তুলে দে তো এর সাথে আগুনটার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
এই চা নিন, চা নিন, চা নিন, চা নিন।
দেখি সবাই দেখি। হ্যাঁ,
করছে এই যে। হ্যালো, এই তুই কাউন্ট কর সবাই, তুই কাউন্ট কর সবাই।
সঞ্জীব, সঞ্জীব।
এ ঝুট বল, এ মিথ্যা বলতা। এর হিন্দি শুনলে মমতা ব্যানার্জি চলে আসবে। স্যার।
আমার পা সত্যি গরম হয়ে গেছে।